বর্ষণ এক হাতে ছোঁয়ার গলাটা চেপে ধরে ওকে দেওয়ালের সঙ্গে মিশিয়ে নেয়। ছোঁয়া বাধা দিতে গেলে অন্য হাতে ছোঁয়ার বাধা দিতে চাওয়া হাতটা ধরে পিঠের কাছে মুড়ে নেয়। ছোঁয়ার চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ে। অসম্ভব যন্ত্রণা হচ্ছে হাতে গলায়, নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে তার। তবে এসব কিছুকেই উপেক্ষা করে বর্ষণ ছোঁয়ার গলা আরও জোরে চেপে ধরে। ছোঁয়ার নিঃশ্বাস এবার যায় যায় বলছে। রোদ কেন এসেছিল ছোঁয়া? বলো কেন এসেছিল? তোর কাছে ওই ছেলেটা কি করছিল? তুই ওর জন্য কেন সাজলি? বল না কেন সেজেছিস? আমার জন্য কেন সাজলি না? ওর জন্য কেন সাজলি তুই? বর্ষণের প্রশ্নের উত্তর দেবার মতো অবস্থা ছোঁয়ার নেই। ছোঁয়ার চোখ বেয়ে শুধু নোনা পানি গড়িয়ে পড়ছে। বর্ষণ নিজের ঠোঁট দিয়ে ছোঁয়ার গালে জমা থাকা পানি মুছে দেয়। তুই আমার জান, শুধুমাত্র আমার। কেন এত কষ্ট দিস আমাকে? বল না জান, কেন এত কষ্ট দিস? আমি যে আর পারছি না তোর এই বেয়ারাপনা সহ্য করতে। আমার কষ্ট হচ্ছে জান, বুকের মাঝে জ্বলে পুড়ে যায়। এবার ছোঁয়ার নিঃশ্বাস একেবারে আটকে যাওয়ার উপক্রম। তা দেখে বর্ষণ ছোঁয়ার গলাটা ছেড়ে দেয়। ছোঁয়া জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। নিজের অন্য ফাঁকা হাতটা দিয়ে বর্ষণের শার্টটা খামচে ধরে। তার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। বর্ষণ ছোঁয়ার কোমরে আটকে ধরে, ছেড়ে দিলেই পড়ে যাবে মেয়েটা। ছোঁয়ার এই করুণ অবস্থা দেখে ঠিক কার উপর রাগ হচ্ছে বর্ষণের তা বলে বোঝানো বেশ মুশকিল। তবে ছোঁয়ার নিজেকে সামলে ওঠার আগেই বর্ষণের আরেক দফা আক্রমণের শিকার হয় সে। বর্ষণ ছোঁয়ার ঘাড়ে ধরে নিজের কাছে নিয়ে আসে। বর্ষণের উচ্চতা লম্বা হওয়ায় ছোঁয়ার চুলগুলো পেছন দিকে টান দেয়। এতে ছোঁয়ার মুখখানা উপরের দিকে হয়ে যায়। আর বর্ষণ ছোঁয়ার ঠোঁটজোড়া দখল করে নেয়। এই মুহূর্তে যত রাগ আছে তার শরীরে সব ওই নিষ্পাপ ঠোঁটজোড়ার উপরে বের করে বর্ষণ। কিছুক্ষণ এর মাঝে গোলাপি ঠোঁটজোড়া কেটে রক্ত বের হয়ে যায়। ছোঁয়ার কান্নার গতি বেড়ে গেল এতে। হাতটা সে কখন থেকে মুড়ে রেখেছে, ছাড়ছেই না। বড্ড কষ্ট হচ্ছে ছোঁয়ার। তবে কষ্ট কেন জানি না, ঠোঁট বা হাতের থেকে মনের বেশি হচ্ছে। বর্ষণকে এক মুহূর্তে থামানোর ক্ষমতা ছোঁয়ার নেই। তাই চোখ বন্ধ করে তার ভালোবাসার অত্যাচারগুলো সহ্য করতে থাকে। বর্ষণ ছোঁয়ার চুলগুলো এত জোরে ধরছে, চুলগুলো খুলে আসতে পারলে চলেই আসতো। প্রায় 15 মিনিট খানেক পর বর্ষণ ছোঁয়ার থেকে একটু সরে আসে। ছোঁয়ার ঠোঁট কেটে রক্ত বের হচ্ছে। সেই রক্তমাখা জায়গায় নিজের হাত দিয়ে চেপে ধরে বর্ষণ।
এতে সোয়ার যন্ত্রণা আরও খানিকটা বেড়ে যায়। সোয়া চোখ বন্ধ করে নেয়। বর্ষণ এবার সোয়ার চুলগুলো ছেড়ে দেয়। সোয়া মাথা নিচু করে ফুঁপিয়ে কাঁদছে। কাঁদবি না আমার সামনে। কে শুনে কার কথা? সোয়া একাধারে কাঁদছে। বর্ষণ এবার সোয়ার উপর হাত উঠাতে গিয়েও থেমে যায়। বর্ষণকে হাত উঁচু করতে দেখে সোয়া চোখ বন্ধ করে নেয়। বর্ষণ হাতটা নামিয়ে সোয়াকে নিজের বাহুডোরে আবদ্ধ করে নেয়। কাঁদিস না, I am sorry. সোয়া বর্ষণের বুকে মাথা দিয়ে শব্দ করে কাঁদে। বর্ষণ সোয়ার চুলে হাত বুলিয়ে দেয়। কিছুক্ষণ পর সোয়ার কান্নার গতি একটু কমে আসলে বর্ষণ সোয়াকে পাশে থাকা সোফায় বসায়। সোয়া এখনও ফুঁপাচ্ছে। বর্ষণ নিজের হাতে সোয়ার চোখের পানি মুছিয়ে দেয়। কাঁদিস না। বর্ষণ টেবিলে থাকা পানি সোয়াকে দেয়। সোয়া একটু পানি খায়। এতে ওর কান্নার গতি একটু কমে। এবার সোয়া ভাঙা গলায় বলে, আমি কি করব? আপনি আপনার বাবাকে কিছু বলতে পারেন না? আপনার বাবাকে কিছু বলতে পারেন না? আবার আমাকেও কষ্ট দেন। কোন দিকে যাব আমি? পাপ করেছি আমি, ভুল হয়েছে আপনাকে ভালোবাসা। আর কত কষ্ট দিলে আপনার শান্তি হবে? রাতে ঘুম হয় না। মামাকে কেন বললেন না আমাদের সম্পর্কের কথা? যদি মামাকে সবটা বলতেন তাহলে তো আর আমার জন্য রোদ ভাইকে পাত্র হিসেবে নিয়ে আসতো না। আমিও মানুষ, আমারও কষ্ট হয়। আপনি আপনার বাবা মাকে আমার থেকে এতটাই ভালোবাসেন যে তাদের জন্য আমাকে নদীতে ভাসিয়ে দিচ্ছেন। কথাগুলো বলেই বর্ষণের উত্তরের অপেক্ষা না করে সোয়া রুম থেকে বেরিয়ে যায়। বাইরে এসে সোজা তার মামাতো বোন বর্ষার রুমে চলে যায়। বর্ষা সোয়াকে এই অবস্থায় দেখে বুঝে যায় তার ভাই কী করেছে।